আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি গুরুত্বপূর্ণ পাঁচটি বিশেষ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ পাঁচটি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি পাঁচটি আমলের ফজিলত সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা পাঁচটি আমল সম্পর্কে জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। সাইয়েদুল ইস্তেগফার পাঠ করার ফজিলত ও কিভাবে আমল করবেন। হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যা বেলায় সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবে, ভোর হওয়ার আগেই তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, কত সহজ এবং ফজিলতপূর্ণ একটি আমল। অনুরূপভাবে তোমাদেরকেও ভোর বেলায় মানে সকাল বেলায় উক্ত দোয়া পাঠ করলে, মানে এই সাইয়েদুল ইস্তেগফার আমল করলে, অতঃপর সন্ধ্যা হওয়ার আগেই মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, সাইয়েদুল ইস্তেগফারের আরবি উচ্চারণ এবং বাংলা উচ্চারণ আমি দেখিয়ে দিচ্ছি। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, সাইয়্যিদুল ইস্তিগফারের বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ কথাগুলো অর্থাৎ সাইয়্যিদুল ইস্তেগফার দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে মানে আন্তরিকতার সাথে আমল করে এবং বলে, এবং সন্ধ্যা হওয়ার আগেই যদি ওই দিনে সে মারা যায় তবে সে বেহেশতবাসী হবে। আর যে ব্যক্তি তা রাত্রিবেলায় আন্তরিকতার সাথে বলে এবং সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও বেহেশতবাসী হবে। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি অর্থাৎ সাইয়্যিদুল ইস্তিগফারটি দৈনিক সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য, আমল করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশ করার একটি বিরাট ওসিলা। দ্বিতীয় আমলটি হচ্ছে যে দোয়া পড়লে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহসমূহ মাফ করা হয়। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেবেন। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খুবই ছোট্ট এবং সংক্ষিপ্ত এই দোয়াটি, এর ফজিলত কত বেশি। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ সুমহান, মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? সকাল ও সন্ধ্যা অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত এই দোয়াটি সকলকে পড়ার জন্য অনুরোধ করা হলো। প্রিয় দর্শক, এই আমলটির কথা বলা হয়েছে সহিহ তিরমিজি শরীফের মধ্যে। এই যে এখানে দেখুন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌরাশি। প্রিয় দর্শক, এরপরে তিন নম্বর আমলটি হচ্ছে যে তাসবিহ পড়লে বান্দার আমল নামায় এক হাজার নেকি লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। হাদিস হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার সাথে উপবিষ্ট সাহাবীগণকে বললেন, তোমাদের কেউ কি এক হাজার নেকি অর্জন করতে অক্ষম? উপস্থিত সাহাবীগণের মধ্য থেকে একজন জিজ্ঞেস করল, আমাদের একজন কিভাবে এক হাজার নেকি সঞ্চয় করবে, মানে অর্জন করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়লে তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে এবং এক হাজার গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাসবিহটি হলো এই সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তাআলা পুত পবিত্র। আমলটি কিভাবে করবেন? প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজের পরে বর্ণিত তাসবিহটি একশতবার করে পাঠ করার জন্য বলা হলো। সুপ্রিয় দর্শক, এরপরে চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে অবশ্যই আপনি জান্নাতে প্রবেশ করবেন। এখানে দেখুন, যে আমল নিয়মিত করলে বান্দা নিশ্চিতভাবে বেহেশতে প্রবেশ করবে। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান ব্যক্তি যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে, নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো সাতাত্তর। দুইটি অভ্যাস কি কি? এক, প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পরে এই আমলটি করবে, সুবহানাল্লাহ দশ বার পড়বে, আলহামদুলিল্লাহ দশ বার পড়বে, আল্লাহু আকবার দশ বার পড়বে। দুই নম্বর অভ্যাস হচ্ছে ঘুমের সময় শয্যা গ্রহণকালে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? আমলটি হলো, বর্ণিত তাসবিহগুলি যদি কোনো মুসলমান নরনারী নিয়মিতভাবে প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পর অথবা রাত্রে ঘুমার সময় শয্যা গ্রহণকালে পড়েন, তাহলে নিশ্চয়ই সে বেহেশতে প্রবেশ করবে। ইহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত সাব্যস্ত। নোট, এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি একদিন ও এক রাতে দুই হাজার পাঁচশত গুনাহে লিপ্ত হয়, তাও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে সত্তর প্রকারের বিপদ দূর করে দেন। একটি দুটি বিপদ নয়, সত্তরটি বালা মুসিবত দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা, মানে অভাব অনটন দূর হয়ে যাবে, তার আর্থিক সচ্ছলতা দেখা দেবে, তার অর্থনৈতিক উন্নতি লাভ হবে। প্রিয় দর্শক, হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা এটি বেহেশতের রত্ন ভাণ্ডারের চাবিকাঠি। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পড়ে, আল্লাহ তাআলা তার থেকে সত্তর প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। প্রিয় দর্শক, দোয়াটি হলো এই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাংলা উচ্চারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আমলটি কিভাবে করবেন? আমলটি বর্ণিত দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি করে পড়বে তার থেকে সত্তর প্রকারের বিপদ দূর করে দেওয়া হইবে। এর মধ্যে ক্ষুদ্র একটি বিপদ হলো দরিদ্রতা। প্রিয় দর্শক, এই হাদিসটি ইমাম নাসাই রহমতুল্লাহ আলাই তার নাসাই শরীফে এবং হাকিম নিশাপুরি রহমতুল্লাহ আলাই তার মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন। প্রিয় দর্শক, এই আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং দুইশো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি সহিহ হাদিসের আমল খালেস নিয়াতে আমল করার তৌফিক দান করুন, আমিন।